নষ্ট হয়, মোটা হয়ে যেতেছি, ফিগার নষ্ট হয়ে যেতেছে। মনে হয় যে কত বয়স। মোটা স্বাস্থ্য শরীর ভালো থাকলে বয়স বেশি লাগে, হ্যাংলা পাতলা হইলে আবার বয়স কম লাগে। ব্যায়াম করলে কিছু হয় না, ব্যায়াম করলে শরীর কমে না। বিয়ে করলে ব্যায়াম করার সুযোগ হয়, রাইট? আমার ব্যায়াম করলে আমার জীবনও শরীর কমে না, মুখ শুকায় যায় ডায়েট করলে, চোখ মুখ শুকায় যায় না খেয়ে থাকলে, ডায়েট করলে শরীর জীবনও কমে না। শরীর হালকা হয়, হাঁটাহাঁটি করলে হালকা হয়, পাতলা হয়, কিন্তু শরীর কমে না। মানুষ যে কয় এটা ভুল, আমার বিশ্বাস হয় না। আমার হয় না, কমে না, কম শরীর কমে, মেলামেশা করলে শরীর কমে, এটা সত্যি। শরীর হালকা হয়। হ্যাঁ, জামাই জামাই পাবো না কখনো, জামাইয়ের সাথে ঘুমাবো, জামাই নাই কিছু না, কার সাথে ঘুমাবো? এটা আবার বাইরে ভিতরে। আহ, একা আছি, ভালো আছি। উম, তুমি তো রোমান্টিক কথা বলো, হ্যাঁ, তোমরা তো শুনে অনেক মজা পাও। হুম। মেয়েরা খুব অসহায়, বুঝছেন? আসবা নাকি? হ্যাঁ, আসবা? ও ওইটা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়ান দেখতেছি।
আচ্ছা, মাজা এতটুকু।